নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে। নতুন একটি রিডিংয়ের সাথে আজ আমি আবার হাজির হয়ে গেছি। সবাই নিশ্চয়ই অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে বসে আছো কখন রিডিং আসবে, কখন রিডিং দেখব। তো সেভাবেই আমিও চলে এলাম আপনাদের ডাকে, আপনাদের আহ্বানে। আজকে একটু অন্যরকমভাবে আরম্ভ করব। আজকে প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন এবং আপনার যে রিলেশনশিপ মানে সম্পর্কটা যেটা আছে, যে বর্তমান সম্পর্ক আপনার কন্টিনিউ চলছে, সেই সম্পর্কটির বর্তমান পরিস্থিতি কি আছে, এবং তার সাথে সাথে দেখব যে এই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, সেই মানুষটি এই সম্পর্ক নিয়ে আপনাকে কি বলতে চাইছে এবং সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কতটা এই সম্পর্কের ভবিষ্যৎটাকে গুরুত্ব দিচ্ছে, এই সম্পর্কের ভবিষ্যৎ তিনি কি চাইছেন, সবটা দেখব। তো অবশ্যই প্রথমেই বলবো, প্রতিদিনের মতো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো আর বেশি দেরি করছি না, বাট তবুও আরেকটি কথা আবারও বলবো, যারা প্রথম দেখছেন, আজ যার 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 চোখের সামনে এই রিডিং প্রথম উঠে এসেছে, সেই সমস্ত মানুষরা ফার্স্ট একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে আর দেখতে থাকুন আজকের রিডিং। কেন আপনারা বলবেন কেন আগে সাবস্ক্রাইব করব? কারণ আপনি যদি আমার কমেন্ট বক্স দেখেন তাহলে দেখবেন প্রচুর আমার বন্ধুরা লিখেছেন যে হ্যাঁ, আমার সঙ্গে সম্পূর্ণ রেজনেট করেছে, এবং এমনও হয়েছে যা যা বলেছি সেগুলো তাদের সঙ্গে অনেকের সঙ্গেই সেগুলো ঘটছে। Because আমি আমার সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড অল টাইম ভিউয়ার্সদেরই কিন্তু এনার্জি চ্যানেল করি। তো সেই জন্যেই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে আর রেগুলার বেসিসে রিডিংগুলি দেখতে থাকুন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব আপনাদের যে বর্তমান রিলেশনশিপ আছে, আপনার যে বর্তমান রিলেশনশিপটি, সেই রিলেশনশিপটির বর্তমান পরিস্থিতি কী। তো শুরু করে দিলাম রিডিং। দেখব এই যে বর্তমান সম্পর্কে আপনি আছেন, বর্তমান যে রিলেশনশিপের মধ্যে আপনি আছেন, সেই রিলেশনশিপটির বর্তমান সিচুয়েশন কি আছে, বর্তমান সিচুয়েশন কি আছে আপনার জীবনে, বর্তমান রিলেশনশিপের সিচুয়েশন কি চলছে, বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতিটা কি। ওরে বাবা, টু অফ ওয়ান্ডস। বন্ধুরা, বন্ধুরা, তোমার যে সম্পর্কটা এখন বর্তমানে আছে না, সেই সম্পর্কটার মধ্যে অনেকটাই অস্থিরতা আছে আর ব্যালেন্স নেই, এবং তুমিও কিন্তু ভীষণ স্ট্রেসের মধ্যে আছো যে এই সম্পর্কটার ভবিষ্যৎ আসলে কি হবে, এই সম্পর্কটা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, এই নিয়ে কিন্তু তুমিও ভীষণভাবে একটা মনের মধ্যে সেই যাকে বলা যায় হিন্দিতে বলি বেচैनी সি হো রহি হ্যাঁ, ওকে। তো এবং আপনি কিন্তু ব্যালেন্স চাইছেন, ভীষণভাবে ব্যালেন্স চাইছেন যে সম্পর্কের মধ্যে এই অস্থিরতাটা কেটে যাক, এবং এই সম্পর্কে প্রচুর বাধা আছে, এবং এই বাধাটা এখানে কোনো থার্ড পার্টি তো আছে, কোনো থার্ড পার্টি ইস্যু থেকে, বিশেষ করে কোনো ফেমিনিন পার্সন থেকে কিন্তু আসার প্রচণ্ড চান্স, অথবা এখানে কিন্তু বহু মানুষের মধ্যে মানে বহু সম্পর্কের মধ্যে বাইরে থেকে কোনো শক্তি কেউ প্রয়োগ করে কিন্তু সম্পর্কটা নষ্ট করারও চেষ্টা করছে। তো সেই জন্যেই কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা অস্থিরতা, আপনি কিন্তু এই সম্পর্ক নিয়ে কিছুতেই আপনি ভালো থাকতে পারছেন না, ভীষণভাবে অস্থির এবং ভীষণ একটা সাফারিংসের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, মানে আপনাদের মধ্যে সেই হ্যাপি ব্যাপারটা নেই। আপনাদের মধ্যে যে সম্পর্কটা এখন আছে আপনার মানুষের সঙ্গে, সেটা অনেকটাই অফ অন সিচুয়েশনে চলছে, বা অনেকের জন্যই অনেক এখানে এমন বন্ধুরা আছো যাদের হয়তো পুরোটাই তোমরা নো কন্ট্যাক্টে আছো এবং তুমি ভীষণভাবে মানে কষ্ট পাচ্ছ, ভীষণভাবে মাঝে মাঝে এতটাই স্ট্রেস হয়ে যাচ্ছে, এতটা ওভার থিঙ্কিং হয়ে যাচ্ছে, তুমি বুঝতেই পারছো না কি করে এই সমস্যা থেকে বেরোবে, কি করে এই মানুষটার যে মায়ার বাঁধন থেকে বেরোবে তুমি নিজেই বুঝতে পারছো না। এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু এই সম্পর্কটা একটা মানে ডিস্টেন্স রিলেশনশিপ, মানে অনেক তোমরা হয়তো দূরে আছো, তোমরা হয়তো খুব কাছাকাছি থাকো না, দূরত্বে থাকো এবং অন কল হয়তো তোমাদের একটা মানে একটা সম্পর্ক গড়ে উঠেছে, সেখান থেকে এই দূরত্বটাও কিন্তু তোমাদের মধ্যে একটা বাধা, বুঝতে পেরেছো? তো সেইখান থেকে কিন্তু তোমরা কিন্তু দেখছো যে এই সম্পর্কটা আস্তে আস্তে কিন্তু মানে সেই যে একটা পজিটিভনেস ছিল প্রথম প্রথম, সেই জায়গাটা যেন হারাচ্ছে, যেন সম্পর্কের মধ্যে নেগেটিভিটি ভর করছে এবং তুমি ভীষণভাবে মানে সেই জায়গাটার পরিবর্তন চেয়েও করতে পারছো না। তুমি ভীষণভাবে চাইছো যাতে এই যে সিচুয়েশানটা পরিবর্তন হোক, তোমরা ভালো থাকো, তুমি চাইছো, ভীষণভাবে চাইছো, বাট কিছুতেই না সেই জায়গাটা তৈরি করতে পারছো না এবং তুমি যেন বুঝতেও পারছো না নেগেটিভিটিটা কোথা থেকে আসছে। অনেকের মধ্যে অফ অন সিচুয়েশানে সম্পর্কটা আছে, বাট সেটাতেও কিন্তু তুমি স্যাটিসফাই হতে পারছো না এবং এই সম্পর্কের মধ্যে সত্যি প্রচণ্ড রকমের বাধা আছে। এক হচ্ছে বহু মানুষের জীবনে থার্ড পার্টি ইস্যু আছে এখানে, এবং বহু মানুষের জীবনে এই সম্পর্কটা মানে তোমাদের হয়তো পরিবার থার্ড পার্টি, তো সেখান থেকে বাইরে থেকে কোনো শক্তি এসে এই সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা চলছে কিন্তু, মানে ভাঙানোর চেষ্টা, সম্পর্কটা ভাঙানোর চেষ্টা চলছে, যেখানে হয়তো মানে তোমাদের মানে কোনো ফেমিনিন পার্সন, সেটা হতে পারে ফ্যামিলি থেকে তোমাদের বিলং করছে, তোমার ফ্যামিলি বা তার ফ্যামিলি থেকে বিলং করছে, যার ফ্যামিলি থেকে হোক, যে কোনো একটা ফ্যামিলি থেকে বিলং করছে, বাট কোনো ফেমিনিন পার্সন এই সম্পর্কটাকে মেনে নিতে পারছে না। হতে পারে সেটা তোমাদের কোনো মানে কোনো মাতৃস্থানীয় কেউ হতে পারে বা তার বাড়ির কোনো মাতৃস্থানীয় হতে পারে, এরকম কোনো থার্ড পার্সন কিন্তু এই সম্পর্কে আছে এবং সেখান থেকেই এই সম্পর্কটা নষ্ট করে দেওয়ার কিন্তু একটা ভীষণ বড়, যাকে বলা যায় সাজিশ, তাই তো বলে নাকি হিন্দিতে কি বলে, সাজিশ চলছে। একটা মানে ভীষণভাবে একটা রহস্য আছে। তো সেখান থেকেই তুমি কিন্তু তোমার এবং তার মধ্যে দুজনের মধ্যেই কিন্তু ভালোবাসাটার অভাব নেই। সেই মানুষটাও তোমাকে ভালোবাসে এবং তুমিও তাকে ভালোবাসো, এবং কোথাও যেন ঈশ্বরের ব্লেসিংস কিন্তু আছে এই সম্পর্কটার মধ্যে। তো সেখান থেকে এই সম্পর্কটা যেন ছিঁড়েও ছিঁড়ছে না, ছিঁড়েও ছিঁড়ছে না, এই রকম একটা জায়গা কিন্তু হয়ে আছে সম্পর্কটার মধ্যে। তো আমি দেখব যে তাহলে এই রকম একটা সিচুয়েশনে তোমরা দুজনে বিলং করছো এবং সম্পর্কটা এই রকম একটা ভীষণ একটা নেগেটিভ জোনে রয়েছে, ওকে? তো সেইখানে দাঁড়িয়ে তোমার যিনি পার্সন আছে সেই মানুষটি তোমাকে কি বলতে চাইছে সেটাই দেখব। সেই মানুষটি তোমাকে কি বলতে চাইছে দেখব। তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি এই সম্পর্কটা নিয়ে বা তোমাকে কি বলতে চাইছে। এই যে একটা প্রবলেম হয়ে আছে তোমাদের মধ্যে, তো সেখান থেকে তিনি তোমাকে কি বলতে চাইছে, তোমার পার্সনের মুখটা মনে করে অবশ্যই দেখতে থাকো যে সেই মানুষটি কি বলতে চাইছে, সেই মানুষটি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। টু কার্ডে দেখি বন্ধুরা। ওয়াও, দেখো প্রচুর ভালোবাসা সে তোমাকে পড়ে, বাবা, এস অফ কাপস। সে কিন্তু ভীষণ ভালোবাসে বন্ধুরা, এতটাই ভালোবাসে যে চিন্তার বাইরে। সে তোমাকে বলতে চাইছে যে তুমি কিন্তু আমাকে ভুল বুঝো না। হতে পারে এই সম্পর্কের মধ্যে প্রচুর অস্থিরতা আছে এবং একটা মানে মান অভিমানের পালা আছে, বুঝতে পেরেছো? মানে তোমাদের মধ্যে যে নেগেটিভ জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছে সেখান থেকে একটা মান অভিমানের পালা চলে আসছে এবং কখনো মানে এই মানুষটা ভীষণ দেখবে সফট আর কখনো তোমার সঙ্গে রুড বিহেভিয়ার করছে, বাট সে বলছে তুমি আমার এই শুধু রুডনেসটা দেখো না, তুমি আমার শৃঙ্খলাটাও দেখো, তুমি আমার শুধু ওপরটা দেখো না, তুমি আমার ভিতরের যে নরম হৃদয়টা আছে সেটাও দেখো।
তুমি শুধুই আমার ওপরের কঠিন আবরণটাকে দেখে আমাকে জাজ করো না। উনি কিন্তু তোমাকে কিং এম্পেরার হিসেবে জাজ না করে তোমাকে এই যে সিক্স অফ কাপসের এই যে লাভেবল পার্সন হিসেবে জাজ করতে বলছে, যে উনি বলছেন যে উনি তোমাকে প্রচুর ভালোবাসেন। একটা সময় যখন প্রথম ছিল, যে সময় তিনি তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছিলেন, হয়তো লাভ এট ফার্স্ট সাইট হয়তো হয়েছে অনেক মানুষের জন্য এখানে, সেই রকম ভালোবাসাই আজও বর্তমান। উনি কিন্তু তোমাকে এটাই বলতে চাইছে। এবং যাদের যাদের জীবনে তোমরা নো কন্ট্যাক্টে আছো, তাদের কিন্তু বলতে চাইছে যে এই মানুষটা কিন্তু তোমার জীবনে আবার এসে হাজির হয়ে যাবে এবং উনি বলছেন যে আবার আমি হঠাৎ করে তোমার জীবনে আসব, তুমি অপেক্ষায় থাকো, আমি কিন্তু আসছি। কারণ আমি কিন্তু চাইছি সব জায়গাটা ব্যালেন্স হোক। উনি কিন্তু এই যে ভীষণ ম্যাচিউরিটির সঙ্গে সমস্ত জায়গাটা ব্যালেন্স করতে চাইছেন, সেই জন্যেই কিন্তু নিজেকে হয়তো কিছুটা দূরত্বে রাখতে হচ্ছে। কারণ তিনি এতটাই একটা ম্যাচিওর মাইন্ডের পার্সন যে তিনি কিন্তু বুঝতে পারছেন যে কোন সম্পর্কটাকে কতটা সময় দিলে বা কোন সম্পর্কটাকে কতটা গুরুত্ব দিলে একটা তার ব্যালেন্স লাইফ তৈরি হবে। তো সেই জন্যেই তিনি বলতে চাইছে আমাকে অনেক কিছু মেনটেন করে চলতে হচ্ছে এবং আমি চাইছি সবটা যাতে ব্যালেন্স হোক। তো সেই জন্যেই কিন্তু তিনি এই ভালোবাসার মধ্যে, এই সম্পর্কের মধ্যে আবারও আবারও মিষ্টতা আনারই চিন্তাভাবনা করছে এবং সেটাও তিনি খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। তোমার দিকে আবার আবার ভালোবাসার হাত তিনি বাড়িয়ে দেবেন। তোমাকে কিন্তু কোথাও যেন মন থেকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমি আবার আসছি, তুমি এতটাও নেগেটিভ হয়ে পড়ো না, তুমি এতটাও মন থেকে ভেঙে পড়ো না। উনি আসছেন, উনি ফিরছেন এবং হঠাৎ করে সেই ভালোবাসার মহল আবার তৈরি করে দিতে চলেছেন তোমাকে। এবং মানে উনি এটাই এখন প্ল্যানিং করছেন তোমাকে আবার নিজের করে নেবেন কিভাবে এবং উনি কিভাবে তোমাকে আবার নিজের ভালোবাসাটাকে দেখাবেন এবং পুরনো যে ভালোবাসাটা এখনও তার মধ্যে রয়েছে সেটা কি করে তোমাকে বোঝাবে, এই নিয়ে ভীষণভাবে মনের মধ্যে একটা মানে যে মানে একটা ছটফটানি ব্যাপার চলছে, একটা চঞ্চল ব্যাপারটা চলছে যে সব সময় মনের মধ্যে একটা ওভার থিঙ্কিং হচ্ছে এবং ভীষণভাবে তোমাকে যেন একটা মিসিং এনার্জি চলছে এবং ভীষণভাবে তোমাকে কি গিফটস দেবে সেই নিয়ে ভীষণ চিন্তা করছে যে প্রথম আবার যে আমি তার সঙ্গে মানে আবার যে একটা নতুন করে সম্পর্ক গড়ে তুলবো সেটা কিভাবে কিভাবে কি কি বলবো তাকে, মানে ভীষণভাবে একটা প্ল্যানিং চলছে তার মধ্যে, ভীষণ একটা অন্য রকমের এনার্জি নিয়ে আছে তিনি। এবং তিনি আবার একদম তোমাকে ভালোবাসাটা দেখাবে বলে একদম মানে নিজেকে তৈরি করছেন, জাস্ট প্রিপেয়ার করছেন নিজেকে এবং উনি আসছেন। এখানে কিন্তু দেখাচ্ছে যাদের মধ্যে একদম যোগাযোগ নেই তাদের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাবে এই মানুষটি কিন্তু 4 to 6 উইকসের মধ্যেই কিন্তু তোমার সঙ্গে কানেক্টেড হচ্ছে। এবং যারা অফ অন সিচুয়েশনে আছো তাদের মধ্যে কিন্তু 4 to 6 ডেজের মধ্যেই আবার যোগাযোগ আসছে। তো একদম ভেঙে না পড়ে শুধু তাকে ম্যানিফেস্ট করো, শুধুই তাকে ম্যানিফেস্ট করো, তাহলেই দেখবে এই মানুষটি তোমার জীবনে অবশ্যই আসছে। কারণ দেখতে পাচ্ছ শুধুই পজিটিভিটি আর পজিটিভিটি। তো বন্ধুরা, এবারে আমি লাস্ট দেখব যে এঞ্জেল কি মেসেজেস দিচ্ছে, সরি আজ দেখব ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাকে, ইউনিভার্সের মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স এই সম্পর্কের জন্য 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 কি মেসেজ দিচ্ছে। দেখো দেখো, দেখলে আবার এসে গেছে Ace of Cups, Eight of Cups, but Ace of Cups. তোমরা যারা যারা কার্ড সম্পর্কে অনেকে পরিচিত, আবার অনেকেই হয়তো জানো না, তো এই সম্পর্ক, যে সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল, যে সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর ঝামেলা এসে গিয়েছিল, দেখো তোমাদের মধ্যে প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং এসে গিয়েছিল এবং হয়তো সেই মানুষটা চিন্তা করেছিল, তুমিও চিন্তা করেছিলে রাগের বশে যে আমি শেষ করে দেবো সম্পর্ক, উনিও চিন্তা করেছিল আমি শেষ করে দেবো, আমি এই সম্পর্ক থেকে নিজেকে রিলিজ করতে চাই, আমি মুভ অন করতে চাই। বাট সেই মানুষটির মধ্যেই আবার আসছে প্রচুর প্রচুর ভালোবাসা এবং তোমাদের মধ্যে একটা কিন্তু রিইউনিয়ন আসতে চলেছে। ইউনিভার্স জানাচ্ছে যে একটা মৃত সম্পর্ক আবার কিন্তু জীবিত হতে চলেছে, জেগে উঠতে চলেছে, আবার একটি নতুনভাবে নতুন সূত্রপাত হচ্ছে ভালোবাসার। ভীষণভাবে একটা পজিটিভিটি দিচ্ছে ইউনিভার্স। তো অবশ্যই বলবো আমার সমস্ত ভালোবাসার যারা এখানে বন্ধুরা আছো তারা সবাই সবাই কেউ বাদ দিও না, সবাই মেসেজেস করো, সবাই কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion, সবাই কমেন্টস করো। কারণ সত্যি ইউনিভার্স এতটা পজিটিভিটি নিয়ে আসবে আমিও ভাবতে পারিনি। ভীষণভাবে পজিটিভলি ইউনিভার্স দেখাচ্ছে যে সমস্ত যা যা তোমাদের মধ্যে মানে মানে খারাপ হয়েছিল, যা যা তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে খারাপ কিছু হয়ে সম্পর্কের যে একটা ভিত খারাপ হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, ভেবেছিলে সেই মানুষটা তোমার কাছ থেকে মুভ অন করে চলে গেছে, বাট সেই মানুষটাই আবার ফিরছে, ব্যাক করছে, আসছে খুব তাড়াতাড়ি। এবং অনেকের জীবনে যাদের না অনেক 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 দিনের একটা নো কন্ট্যাক্ট হয়ে গেছো তোমরা, সেই সম্পর্কগুলো কিন্তু 2 উইকস টু 2 মান্থের মধ্যে কানেক্ট হতে চলেছো। 2 উইকস টু 2 মান্থের মধ্যে কানেকশন আসছে। তো একদম আর ভেঙে পড়া নয়, মনের মধ্যে সেই জোর রাখো এবং ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসের শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
তো বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপরে, ইউনিভার্স কিন্তু তোমার জীবনে নতুন নতুন সূর্য উদয় করতে চলেছে। তো অবশ্যই বলবো সবাই তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion. ভীষণ ভালো লাগলো আজকে আমার রিডিংটা করে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো শেষ করে দিচ্ছি রিডিং, আবার চলে আসবো কাল এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। ও আর একটা কথা, অনেকেই তোমরা আমাকে মেসেজ করছো যে দিদি তুমি কল রিডিং করো না ভয়েস মেসেজে রিডিং করো না ভিডিও কলে রিডিং করো, তোমার কীরকম চার্জেস আছে? তো সব আমি আলাদা আলাদা করে পাঠাচ্ছি, অনেকেই বুঝতে পারছেন না, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন। সমস্ত ভয়েস মেসেজের একটা আলাদা চার্ট আছে, তো অন কলের একটা আলাদা চার্ট আছে, আর ভিডিও কলের একটা আলাদা চার্জ আছে। তো সেক্ষেত্রে তোমরা একটু ভালো করে দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়।